এই তারে নিয়েই আমার সংসারে অশান্তি ছিল। বিয়ের চার মাসের সময় তারে নিয়ে আমার সংসারে অশান্তি ছিল। ভাইয়ার সাথে আমি পরকীয়া করছি এটা বলছে, ইমরান ভাইয়ের সাথে রাত্রে বারোটা একটা বাজে আমি প্রেম করছি এটা বলছে। তো এখন আমার ক্লিয়ার করার দরকার না, এখন যেহেতু সামনে চলে আসছে, মেয়ে ওপেনলি পিক ছাড়তো, সে মেয়ের জন্য বলা হয়েছে আমি ইমরান বিপি বা ইমরান তালুকদার ভাই, তার সাথে নাকি আমি রিলেশনে ছিলাম এই মেয়ের জন্য। এই যে সিজুকা সুমাইয়া নামের যে মেয়েটা দেখতেছেন, আমার প্রোফাইলে তার ছবি দেওয়া। তো হচ্ছে এই মেয়েটার সাথে আমি মানে কথা বলতে দেখতাম, দেখার পরে যখন জিজ্ঞেস করতাম এই মেয়েটাকে, তখন বলা হইতো এই মেয়েটা নাকি ইমরান ভাইয়ের ওয়াইফ, মানে এই মেয়েটা, এই যে সিজুকা মেয়েটা, ইমরান ভাইয়ের সাথে নাকি আমার রিলেশন ছিল, তার সাথে আমি রাত্রে বারোটা একটা বাজে কথা বলছি, কিন্তু আমি এই বিষয়গুলো ক্লিয়ার করি নাই। তো এখন যেহেতু দেখছি এই মেয়ের সাথে সিজুকা সুমাইয়া নামের মেয়ে, এই মেয়েটা, এই মেয়েটার সাথে ইমরান ভাইয়ের নাকি একটা সম্পর্ক ছিল আজ থেকে প্রায় অনেক দিন আগে, এটা নাকি ইমরান ভাইয়ের ওয়াইফ, মানে দ্বিতীয় ওয়াইফ এই সিজুকা। তো সেই ক্ষেত্রে এই মেয়ের সাথে ওই লোকটাকে আমি রাত্রের একটা দুইটা তিনটা এরকম ভাবে আমি কথা বলতে দেখতাম, যার ক্ষেত্রে আমি ইমরান ভাইয়াকে মেসেজ দিছিলাম স্বেচ্ছায় যে ভাইয়া আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনি একটু আমার ফ্রি হইলে মেসেজ দিন। তো এটা বলার পরে ভাইয়া মেসেজ রিপ্লাই করছিল, না না সুমাইয়া আপুর সাথে কথা হয়েছে প্রথম। পরে যখন বলছি যে সিজুকা নামের মেয়েটাকে কি আপনি চিনেন, তখন বলতেছে যে হ্যাঁ চিনি তো, কি হয়েছে? পরে আমি বললাম যে সিজুকার সাথে তো তার কথা হয়, এখন আপনার সাথে তার কি সম্পর্ক? এই বিষয় নিয়ে রাত্রের বারোটা বাজে সুমাইয়া আপু এবং ইমরান ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, কিন্তু সেটা নিয়ে ছড়াই দিতে সোশ্যাল মিডিয়াতে আমি নাকি ইমরান ভাইয়ের সাথে রিলেশনে ছিলাম। তাহলে এখন এটা কি চলতেছে, সিজুকার সাথে এখন কি চলতেছে? এখন অনেকে আমার গালাগালি করবেন যে যে তুমি তারা নিয়ে এখন টানতেছো কেন? টানবো অবশ্যই, কারণ আমাকে ইমরান ভাইয়ের সাথে টানছে, ফেসবুক ট্রোলে ভরে গেছে আমি নাকি ইমরান ভাইয়ের সাথে প্রেম করছি রাত্রে বারোটা একটা বাজে, ইমরান ভাইয়ের সাথে রাত্রে বারোটা একটা বাজে প্রেম করছি। তাহলে এখন কেন এগুলো চলতেছে? এই সিজুকা সুমাইয়া নামের মেয়েটা আমার বিয়ের চার মাসের থেকে ধরে সে পিছে লাগছে। একটা জিনিস নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি ভালো না, অন্ধ চুরি। তুমি মনে করতেছো ভালো না, এটা অনেক খারাপ। ভালোর পিঠ ভালো সমালোচনা যত কম করবা ততই ভালো। বোন ভালো থেকো, আলোচনা কম করো। আমি আলোচনায় থাকতে চাই না, বা আলোচনা কম করতেও, মানে আলোচনা নিয়ে যদি আমি বসতাম তাহলে আমি সংবাদ সম্মেলন নিয়ে বসতাম। আমার পাশে সাংবাদিক থাকতো, আমার চারোদিকে মাইক থাকতো, এভাবে ধরে রাখতো এক এক চ্যানেলের সাংবাদিকেরা, আমি এখানে সংবাদ সম্মেলনে কথা বলতাম যদি আলোচনায় থাকার ইচ্ছা থাকতো। আমি আরে কয়জনে দেখছেন যে আমি সংবাদ সম্মেলন নিয়ে বসে আছি? এখন থেকে বসবো ইনশাল্লাহ, এখন থেকে একটা সংবাদ সম্মেলন বাদ দিব না, সব জায়গায় গিয়ে থাকবো, কারণ ট্রেন্ডে থাকতে হবে না, এখন তো ট্রেন্ড চলতেছে। যেমন এই যে সিজুকা সুমাইয়া নামের মেয়েটা, সে নাকি ইমরান ভাইয়ের ওয়াইফ ছিল, এখন আবার হয়ে গেছে ওনার ওয়াইফ। ট্রোল শুরু করছে কাবিন ব্যবসায়ী হ্যান ত্যান। তাহলে এইটা কি করলো, এই মেয়েটা কি করলো? চার মাস আগে যে মেয়ের নিয়ে আমার সংসারে অশান্তি হয়েছে, এক মেয়ে নিয়ে অশান্তি হয় নাই, মানে মানুষ একটা হাত থেকে ছুটে আসলে তো আরেকটা, মানে একটার থেকে ছাড়াইতে না ছাড়াইতে আরেকটা আবার রানিং হয়ে যায়, আরেকটা ছাড়াইতে না ছাড়াইতে আরেকটা রানিং হয়ে যায়, মানে এরকম টিকতে না পারে শেষ পর্যন্ত এই ডিভোর্স হয়ে গেল। তা আমার কথা হচ্ছে যে এই মেয়ের জন্য আমার সাথে ইমরান ভাইয়ের পরকীয়ার একটা সম্পর্কর ঘটনা ঘটছে, তাহলে এটা আমার ক্লিয়ার করার দরকার না? ইমরান ভাইয়ের সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, তারা আমি চিনতাম না পার্সোনালি, তারা জাস্ট ফেসবুকে ভিডিও দেখতাম, সুমাইয়া বিপি, ইমরান বিপি, এই আর কি।